বট গাছের ঠিক মিডিল দিয়ে দেখো একটা তাল গাছ হয়েছে, দেখো কত বড়। গাইস আমরা বেরিয়ে পড়লাম এক অজানা পথে, দেখা যাক ঘুরতে ঘুরতে কোথায় গিয়ে ঠেকি আমরা। তো এখন আছি রাস্তায়, কোন রাস্তায় জানি না, ঘুরছি। তোমরা একবার দেখো পরিবেশটা কি সুন্দর, শীতের পরিবেশ, দারুণ লাগছে। চারিদিকে সর্ষে বাগান। ওই দেখো গাইস, একদম সেট লাগিয়ে এরা চলে এসেছে পিকনিক করতে 1 জানুয়ারিতে।
পুরো একদম সেট লাগিয়ে নিয়েছে। ও এখান থেকে লাইন নিচ্ছে, কারেন্ট চুরি, কারেন্ট চুরি।
এরা কি এখানেই ফিস্ট করা শুরু করে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চুরি।
Set up
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite.
তাও ফ্রি ফায়ার খেলছে
এসে ফ্রি ফায়ারের মতো সব। দেখো গাইস, একদম ফরেস্টের মিডিল থেকে একটা রাস্তা, কি দারুণ লাগছে জায়গাটা। এই শীতের মধ্যে পিকনিক করতে আসলে অবশ্যই তোমাদের আসতে হবে একবার বাহাদুরপুর ফরেস্ট, 2200 বিঘা। দেখো গাইস কত পার্টি চলছে, চারিদিকে খালি পার্টি আর পার্টি।
যে যার মতন। হ্যাঁ,
দেখো
উনুন তৈরি হচ্ছে কত বড় রান্না করার জন্য।
এমনি কি এটা এনেছে?
রান্না হচ্ছে কত বড়।
এই জায়গাটাতেই বসন্ত উৎসব পালন হয়।
কোন দিক কোন দিক কোন দিক যাবো, কোন দিক যাবো?
দোলের সময় তোমরা চলে আসবে। এই যে মন্দির দেখতে পাচ্ছ,
ও জায়গা। হ্যাঁ, লোকজন আছে।
দেখো কত লোক এসছে এখানে পিকনিক করতে। আর এই পাশেই রয়েছে মন্দির। এটা একটা কি গাছ বুঝতে পারছি না, পুজো হয় এই গাছটাতেই। তো চলো মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এই হলো মন্দির, বনমন্দির, বনমাতার মন্দির। ভিড় হয় এখানে। তো গাইস কত বড় পুকুরটা। তো পুকুরটা এই সাইডটায় মাটিগুলো খুঁড়ছে এখন আবার জিসিবি দিয়ে। ওই সাইডেও একটা পিকনিক করছে, এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে পুকুরের মধ্যে বেশ লাগছে সব, অসাধারণ। আমরা তো আর এখানে রান্না করে খাবো না, আমরা খাবার নিয়ে এসেছি। তো আমরা কি খাবো সেটাও তোমাদের দেখাচ্ছি। বনভোজন চলছে এখানে।
এদিক দিয়ে তো মাছ খাবো।
দেখো গাইস, সবাই এখানে পিকনিক করছে, এনজয় করছে।
প্রেম করছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মতো ব্যক্তি ব্যক্তি
আর এইখানে এই এক ব্যক্তি মহিলা, একটা মেয়ে এখানে বসে ফোনে গল্প করছে। বোঝো কি দিনকাল এসছে, সবাই এত মজা করছে চারিদিকে, ওখানে একা একা বসে ফোনে গল্প করছে। এ তো বাড়িতে থাকলেই পারতো।
Style. Style is the answer to everything.
দেখো পুকুরের মধ্যেই চাষ করে ফেলেছে সর্ষের চাষ।
Approach a dull or dangerous thing.
Guys এই forest এ ঘুরতে ঘুরতে একটা দারুণ জিনিস দেখলাম, যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো দেখো তোমরা জিনিস দেখতে পাচ্ছ বট গাছ। এই বট গাছের ঠিক মিডিল দিয়ে দেখো একটা তাল গাছ হয়েছে। দেখো কত বড় তালও হয়েছে উপরে, কত বড় দেখো তাল গাছটা, পুরো বট গাছের মাথা দিয়ে। দারুণ লাগলো। আমরা তো অনেক ঘুরলাম এই বনের মধ্যে। তো এখন আমরা একটু টিফিন করে নেবো। তো টিফিনটা কি এনেছি তোমরা দেখো একবার। আমরা তো আর রান্না করবো না এখানে, তাই আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছি। এই যে কেক আনা হয়েছে, এখানেও কেক আছে, এখানে রোল আছে।
তো দেখো
এই হলো আমাদের খাওয়া দাওয়া এখন।
চকলেট Cadbury
আর একটা চকলেটও আছে, দেখাচ্ছি, এই যে চকলেট। তো আমি তো এসব কিছুই খাবো না, আমার এখন নিরামিষ চলছে একদমই।
এই হলো আমাদের খাওয়া আজকে দুপুরের বনভোজন আমাদের। দেখা হচ্ছে পরে, খেয়ে নিই আগে। গাইস এই যে আমরা এখন বনে আছি, বনে এসে দেখো কত হরিণ, কালো কালো হরিণ,
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस। <laughs>
প্রচুর প্রচুর হরিণ। এই বনে এসে হরিণ দেখলাম আমরা, কালো হরিণ। দেখেছো তোমরা কখনো?
আচ্ছা।
আজকের দিনে এই হরিণের কেজি 800 টাকা।
লাখ টাকার মাল নিয়ে করতেছে। এই যে মালটা গাভিন।
তো গাইস আমাদের এই বাহাদুরপুর ফরেস্ট ঘোরা হয়ে গেল, তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের ভিডিও তোমাদের সাথে আরও শেয়ার করতে পারি। তো বাই বাই।